আজ বসে পড়লাম মাটি নিয়ে আমার ছোট্ট ছোট্ট ভাই বোনেদের জন্য এই ছোট্ট ছোট্ট রান্নাবাটি তৈরি করতে। বেশ কিছুদিন ধরে তোমরা অনেকেই কমেন্ট করছো, দাদা সরস্বতী ঠাকুর বানিয়ে দেখাও, সামনেই সরস্বতী পুজো। তা আমি সরস্বতী ঠাকুর বানিয়ে দেখাবো খুব তাড়াতাড়ি, তোমরা ধৈর্য করে একটু দেখো এই ভিডিওটি, তারপরেই আমি সরস্বতী ঠাকুর বানিয়ে দেখাবো যে কোনো একটি ভিডিওতে। তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখো। জানো, যখন আমি তোমাদের মতন অন্য কারোর ভিডিও দেখতাম মোবাইলে, তখন বুঝতাম না যে আমি একটি লাইক বা শেয়ার বা চ্যানেলটি সাবস্ক্রাইব করলে কী বা হবে তার এমন। কিন্তু এখন যখন আমি নিজেই এই ভিডিও করি, ভিডিও এডিট করে যখন ভিডিও আপলোড করি, তখন আমি বুঝি যে এই একটি ভিডিও তৈরি করতে মানুষের কতটাই না পরিশ্রম লাগে। তাই আমি তোমাদেরকে একটু রিকোয়েস্ট করছি যে এই দাদাভাইয়ের ভিডিওতে একটি লাইক করে দিও, যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর তোমাদের মতামত কমেন্ট সেকশানে জানিও, ভালো লাগাটাও জানিও। আজ যখন এই ভিডিওটি আমি এডিট করে আপলোড করলাম, আমার মোবাইলের এডিটিং অ্যাপে এই ভিডিওটি আপলোড হলো না, ক্যান্সেল হয়ে গেল। তখন আমাকে পুনরায় আবার এই ভিডিওটি প্রথম থেকে এডিট করে তারপরে আপলোড করতে হলো। সেই ক্ষেত্রেই বন্ধুরা তোমাদেরকে আমি বলছি, একটি ভিডিও তৈরি করতে প্রচুর কষ্ট করতে হয়, প্রচুর খাটতে হয়। তাই ভিডিওতে একটি লাইক, কমেন্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করো। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে এই দাদাভাইয়ের পাশে থেকো। জানো তো, আজ যে এই ভিডিওতে আমি সুন্দরভাবে ভয়েসটি দিচ্ছি, এর পেছনে আমার একটি দাদার ভীষণ বড় অবদান রয়েছে। দাদাটি আমাকে এই বোয়া কোম্পানির বিওয়াই এম ওয়ান প্রো মাইকটি গিফট করেছে। সেই মাইকটি দিয়েই আমি আজ ভিডিওতে ভয়েস দিতে পারছি। দাদাভাই, আমাকে এই মাইকটি গিফট করার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা অনেক দিন ধরেই বলছিলে যে দাদা তুমি মাটি কিভাবে তৈরি করো তার একটি ভিডিও দাও। আমি আগে থেকেই বলে রাখি, মাটি তৈরি করার ভিডিও একটি লং ভিডিও আমার চ্যানেলে অলরেডি অনেক দিন আগেই আপলোড করা আছে। আর তোমরা যেহেতু বলছো একটি নতুন করে ভিডিও দিতে মাটি তৈরি করার, আমি সেই নতুন করে মাটি তৈরি করার ভিডিও আপলোড করব খুব শীঘ্রই। তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখো আর আমাকে জানিও। Thanks for watching.